একজন এসে আমার পাশে দাঁড়িয়েছে, আমি একজনকে দেখাচ্ছি, দেখো দেখো দেখো।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel. তো Simple life Sima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, যাবো একটু বাজার দিকে, সীমাকে ঠান্ডাটা দেখাবার জন্য যে বাইরে কিরকম ঠান্ডা আছে। সারাদিনটা বাড়ির ভিতরে আছে তো ঠান্ডাটা হয়তো বুঝতে পারছে না,
বাড়ির ভিতরে থেকেও বুঝতে পারছি কিরকম
বুঝতে পারছো বলে চলো বাইরে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে তুমি বুঝতে পারবে যে বাইরে কিরকম মজাটা লাগছে, ঠান্ডাটা ফিল করার আরো বেশি সুযোগ পাবে। সবাই যে বলছে দার্জিলিং দার্জিলিং দার্জিলিং, তো ঘরের ভিতরে বসে তো বুঝতে পারা যাবে না, তো গাড়ির হাওয়াটা যখন পাবে তখন দার্জিলিং এর অনুভবটা করতে পারবে।
মজা নেব, উপভোগ করবো দার্জিলিং এর মজা।
হ্যাঁ, তো যাই হোক, জাস্ট ইয়ার্কি করছিলাম। মেন ব্যাপার হচ্ছে
যাবো। আর মেন ব্যাপার হচ্ছে আমি একটু রেগে আছি, সেই জন্য বলছে চলো তোমাকে বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে গেলে মনটা একটু ফুর্তি হবে। কিসের জন্য রেগে আছি? আমার মেয়ে সোয়েটার ফেলে এসেছে স্কুলে, সেদিন বোতল ফেলে এসেছে।
হ্যাঁ স্কুলে
তোমাদেরকে বলেছিলাম যে মেয়ে প্রায় দিন ভুলেই আসে, ছোট থেকেই অভ্যাস, ছোট তো এরকম পেন্সিল রাবার বই খাতা সব ফেলে আসতো, এখন আবার বড় হয়ে আবার বড় বড় জিনিস হারাচ্ছে। এই যে এই সোয়েটার, স্কুলের সোয়েটারটা খুলে রেখেছে, কে যে নিয়ে নিয়েছে কি জানি। তো যাই হোক, এসে পরে ওকে বকাবকি করেছি,
অনেক বকাবকি করলো, তো বলি চলো, তো বকলে আর কি হবে বলো, হারিয়ে গেছে যখন আবার কি হবে।
নাচ প্র্যাকটিস করছিলাম,
হারিয়ে যায়নি। ও কি ভাবে বলতো, ও স্কুলটাকেও নিজের ঘরের মতন ভাবে, যেখানে খুশি সেখানে রেখে দেয়, ব্যাগের ভিতরে রাখলে তো ওটা হারিয়ে যেত না,
নিয়ে নিয়েছে, টাইম ছিল না, ফট করে রেখে দিলাম।
রেখে দিয়েছি, হারিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তো বলি চলো, অনেকক্ষণ ধরে মুড অফ করে বসছিল, তো
না প্রতি দিন দিন যদি এরকম জিনিস ফেলে আসে বলো, মানে কার সম্ভব এরকম ডেলি ডেলি জিনিস কিনে দেওয়া?
মুখটা বন্ধ করে দিচ্ছি।
মুখটা বন্ধ করে দিচ্ছে এখন, দেখো বদমাশ।
হুম, চলো, আর বেটুর ড্রেসটাও আনতে যাওয়ার আছে, সেটাও হয়ে যাবে, বেটুর ড্রেসটাও নিয়ে আসি।
আর ওর ড্রেস আজ শুক্রবার থেকে বারো তারিখে দেওয়ার কথা ছিল,
হ্যাঁ, বারো তারিখে ডেট ছিল, বারো তারিখ থেকে পার ডে যাচ্ছি আর আসছে, যাচ্ছি আর আসছে, হয়ইনি।
সতেরো তারিখ হয়ে গেল আজকে।
হয়নি কি দোকানই বন্ধ ছিল চার দিন।
মকর সংক্রান্তির জন্য মানে বলছে স্টাফরা আসছে না, তার জন্য দোকান বন্ধ ছিল। নি কালকে গিয়ে পর অনেক বলা বলি করেছি, আমি বললাম যে আমাকে কালকে কোনো মতে রেডি করে দাও, বলছিল পরশু, বলি পরশু না, কালকে যে কোনো উপায়ে রেডি করে দাও। তো ঠিক আছে চলো, আজকে আবার সাড়ে পাঁচটায় বন্ধ করে দিবি, সেটাও আবার বলেছে সাড়ে পাঁচটা, তো পাঁচটা পনেরো হয়ে গেছে, পাঁচটা পনেরো, আর বেশি দেরি করবো না, চলো এবার বাজার যাই, বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ, আর একটু বাজার যাব, একটু ঘোরাঘুরি করবো। হ্যাঁ চলো পাঁচটা পনেরো।
তো এই যে আজকে ড্রেসটা হয়ে গেছে ফাইনালি, আর বেটু খুব হ্যাপি ড্রেসটা পেয়ে গেছে। দেখো পরে চেক করে নিচ্ছে, গাড়ি থেকে নামতে নামতে সোজা দৌড়ে এসছে দোকান দিকে, যে হয়ে গেছে তো
ওটা পরে দেখে দে, কত বড়।
চলো এই ড্রেসটা নিই, তারপর আবার দেখি ম্যাডাম কোন দিকে যায়।
তো বন্ধুরা বাজার থেকে ঘুরে চলে এসেছি, আর বাইরে যা ঠান্ডা, বাবরে বাবরে, বাইকে যাচ্ছি তখন হাতটা যেন জমে যাচ্ছে। কিন্তু দেখো বাইক থেকে নামার পর কিন্তু অতটাও ঠান্ডা ছিল না, বলো?
তোমার লাগছিল না?
না লাগছিল, মানে
কত কি পরে আসো সেটা নিজে দেখো বাবা।
অনেক কিছু অনেকগুলো পরে আসি, দুটো টপ পরে আসি, এই টপটার নিচেও একটা টপ পরে আছি, তারপরে এইটা এইটা
যেই ঠান্ডা ঠান্ডা ঠান্ডার ভয়ে ও মানে কি আর বলবো, সব দুটো তিনটা করে পরে পর বার হয়েছে, বলছে প্রচুর ঠান্ডা বলছো,
এই জিন্সের তলাও একটা কিন্তু আমি পরে আছি, লেগিংস পরে আছি, তার উপরে জিন্স পরেছি।
তাহলে তার উপরে বলছি ঠান্ডা এতটা লাগছে না, একটা করে ড্রেসের উপর একটা সোয়েটার পরে যেতে, তাহলে তো বুঝতে পারতে কেমন ঠান্ডা।
চোদ্দ তারিখে আমাদের এখানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে দেখাচ্ছিল যে ছ ডিগ্রি ছিল, আর দার্জিলিং এও সেদিনে ছ ডিগ্রি ছিল। দেখো দার্জিলিং এর সাথে টেক্কা দিচ্ছি।
সে তো কালকেও পরশুও ছিল ওইরকম ছ ডিগ্রি। আবার এখন তো বৃষ্টিটা হলো না, আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, যদি বৃষ্টি হয়ে যেত তাহলে তো মনে হয় কালকে চার পাঁচে চলে যেত।
চলে যেত, হ্যাঁ। আর তো চলো, আর বাজার থেকে শুধু সেদিনের মতো ফুচকা খাইয়েছি, এত জিদ করলাম চলো মাটির ভাঁড়ে চা খাবো চা খাবো, কিছুতেই বলছে না, ওই দুধ দিয়া চা।
আরে বারণ আছে যখন তখন কেন খাওয়া বলো, ও যতই জিদ করুক, ওকে ডাক্তার তো এখন বারণ করেছে, মোটামুটি ওকে তিন মাস বলেছে। আমি বললাম চলো কিছু না দু মাস, বলছে পারই হচ্ছে না সময়, ওই তিন মাস বহু দেরি।
মাটির ভাঁড়ে চাটা খেতে এত ইচ্ছা হচ্ছিল ঠান্ডা ঠান্ডায়, ও বলছে চলো যাই ঘরে গিয়ে তুমি চা বানাবে, মানে ঘরে গিয়ে আমি লাল চা খাবো জানে, আর এই ও তো দুধ দিয়া চা খেতেই পাবে।
না পাওয়াটা তো হ্যাঁ
কি বলতো, ঘরে যখন থাকি না তখন এই সকল জিনিস না মানে না খাই ঠিক আছে, কিন্তু যখন বাইরে যাই না তখন মনটা টুকটুক করে, মনে হয় একটু চা হলে ভালো হতো।
হ্যাঁ
এই টাইমে ঠান্ডায় ঠান্ডায় গেলে মনে হয় না যে একটু চা খেলে ভালো হতো, যারা চায়ের নেশা মানে চা প্রেমী মানুষ।
আমার আমাকে তো বলছে একবার চা খেলে হতো না, বলি চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি আরো একবার।
আর কি হয়েছে জানো তো, ফুচকা খাচ্ছি, নিয়ে আমি করে ফুচকা খাচ্ছি, আর ও কোন টাইমে হাত ধুতে চলে গেছে আমি দেখিনি, আর ওর মধ্যে লম্বা চড়া একজন এসে আমার পাশে দাঁড়িয়েছে, আমি একজনকে দেখাচ্ছি, দেখো দেখো দেখো, ও ওনাকে দেখাচ্ছি এমনি করে, দেখো দেখো দেখো, উনি তো অবাক, আর আমি যখন ওর দিকে তাকিয়ে দেখছি আমি অবাক যে কাকে এমনি এমনি করছি, লোকটা তো অবাক হয়ে গেছে।
আমি ওখানে আমি সরে গেছি, আমি হাত ধুতে চলে, আমার আমার খাওয়া হয়ে গেছিল।
নিয়ে আমি বলছি সরি সরি সরি, কিছু মনে করবেন না। তারপরে আসছি বলে কি মুশকিল, আর আশেপাশে সবাই দেখছে, বুঝতে পারছে না যে কাকে কি বলছি। আশেপাশে সবাই দেখেছে যে ও আমরা দুজনে একসাথে ফুচকা খাচ্ছিলাম, তো তারপর যখন একজন এসে পাশে দাঁড়িয়েছে আর ও কোন টাইমে সরে গেছে, তো আমি তো বুঝতে পারিনি কি অবস্থা। চলো এবার বাড়িতে এসেছি, ঠান্ডায় ঠান্ডায় এলাম, এখন তো চা একটু খেতেই হবে। চা খাবে কি
বাবা সে আবার জিজ্ঞাসা করছে চা আবার খাবো কি না।
আজ?
আমি ওই চিন্তায় আছি যে বাড়ি গিয়ে ফার্স্টেই
কি করে তোমাকে খাটাবো?
না খাটাবো না, কি করে আগে তাড়াতাড়ি চাটা খাই, চায়ের জন্য মন টুকটুক করছে।
তো এই যে চলে এসছে গরম গরম চা, সাথে ঠান্ডা ঠান্ডা বিস্কুট। এই যে তিনজনার তিন রকম, কারু লাল চা, কারু দুধ দিয়া চা, কারু হরলিক্স। তোমারও দুধ দিয়া চা খাওয়া ভালো নয়, পাউডার দুধের চা খাওয়া কারুই ভালো নয়।
হিংসা করছো, হিংসা করছো
হিংসা করিনি, পাউডার দুধের চা খাওয়া কারুই ভালো নয়।
না? দিনে একবার খাচ্ছি তাও বারণ করছো, মানে হিংসা করছো। মনটা দেখি কেমন।
আমি এখনো ড্রেসটা চেঞ্জ করিনি, এই দেখো।
আমিও করিনি, আমিও মাপড়াটা শুনতে আছে এরকম।
তো চলো চাটা খাই এখন, আর আজের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা। টাটা।
টাটা।